আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণী উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের সাত নং অংশের ক নাম্বার অঙ্কটি করব। তো সাত নং অংশে মোট আটটি অঙ্ক রয়েছে। তো সেখানে তুলনামূলক যে অঙ্কগুলো বড় সেগুলো আমি একটি করে পর্ব করব, আর যেগুলো হচ্ছে ছোট সেগুলো দুইটি নিয়ে অঙ্ক পর্ব করব। ওকে, তো এই অধ্যায়ের বাকি অঙ্কগুলো আমরা করে ফেলেছি। এমনকি এই অধ্যায়ের শেষে যে সৃজনশীল অঙ্কগুলো আছে যেমন বারো, তেরো, চোদ্দ এবং পনেরো, সেইগুলো সমাধান করা হয়েছে। যারা দেখে নাই দেখে নিতে পারো, আর যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের প্লে লিস্ট পাবা, সেখানে এটা পেয়ে যাবা। তো চলো শুরু করা যাক। তো আমাদেরকে এটা কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সাত নং অংশের যে অঙ্কগুলো সবগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এগুলো একটু নর্মাল যে উৎপাদক বিশ্লেষণ এর মতো না, এগুলো হচ্ছে ভাগশেষ উপপাদ্য যারা করেছো জেনারেল ম্যাথের থ্রি পয়েন্ট ফোর এর, তারা এগুলো খুব সহজে করতে পারবা। তো যারা করো নাই তারাও পারবা, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তো দেখো, আমাদের এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে। সেটা হচ্ছে যে একটি উৎপাদক এদের মধ্যে আমাদের আগে বের করে ফেলতে হবে। সেটা বের করার একটা টেকনিক আছে, সেটা কিভাবে বের করতে পারি আমরা? এই এক্স এর মান কি বসালে এই পুরো বহুপদীটি শূন্য হবে সেরকম একটা মান আমাদেরকে খুঁজে বের করতে হবে। এখন কি মান আমরা বসাতে পারি সেটাও একটা ব্যাপার। খেয়াল করো, এখানে এই শেষে যে কনস্ট্যান্ট বা ধ্রুবকটি আছে, এই ধ্রুবকের বাকিগুলো কিন্তু দেখো প্রত্যেকটার সাথে চলক আছে। দেখো এটার সাথে চলক আছে এক্স, চলক আছে এক্স এক্স এক্স, কিন্তু এখানে কিন্তু তার সাথে আর কেউ নাই। এই যে ধ্রুবকটি আছে, এই ধ্রুবকের যে উৎপাদকগুলো আছে বা গুণনীয়কগুলো আছে তাদের মধ্যে থেকে যে কোনো একটা বসাইতে হবে। তাই এর গুণনীয়ক কারা দেখো, plus minus one, plus minus two, plus minus three এবং প্লাস মাইনাস সিক্স। এইগুলো হচ্ছে ধ্রুবক, এই আটটি, plus one, minus one, plus two, minus two, plus three, minus three, plus six, minus six. তবে এখন আর একটা জিনিস খেয়াল করো, এই অঙ্কটার ক্ষেত্রে প্রত্যেক এই বহুপদীটিতে প্রত্যেকটা সাইন হচ্ছে পজিটিভ, মানে মাইনাস নাই। যেহেতু এখানে মাইনাস মান নাই, সুতরাং এখানে কিন্তু এই যে plus one, plus two, plus three, plus six এর কোনোটা বসাইলে এটা জিরো হওয়া সম্ভব না। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, হয় মাইনাস ওয়ান অথবা minus two, minus three, minus six ইত্যাদি বসাইতে হবে। তো আমরা সবার আগে ছোট যেটা আছে মাইনাস ওয়ান, এই যে শুরু করবো, এরপরে মাইনাস টু দিয়ে চেক করব, যদি হয়ে যায় তাহলে আর চেক করার দরকার নাই। মাইনাস ওয়ান দিয়ে যদি করি তাহলে এখানে হবে কত, এখানে ওয়ানই হবে। খেয়াল করো, ওয়ানের উপর পাওয়ার ফোর পড়লে কত হবে, ওয়ানই হবে। সেভেন, এটার ওয়ানের উপরে কিউব হইলে এটা কিন্তু মাইনাস সেভেন হয়ে যাবে। মাইনাস সেভেন, মাইনাস সেভেন কেন হবে দেখো, সেভেন মাইনাস ওয়ানের উপরে যখন কিউব হয় তো এই যে মাইনাসটা কিন্তু থেকে যাবে, কারণ এখানে বিজোড় সংখ্যা আছে পাওয়ার, তাহলে এখানে মাইনাস সেভেন হয়ে যাবে। প্লাস এখানে কিন্তু প্লাস সেভেন্টিন হবে, কারণ এখানে দেখো মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার হইলে সেটা প্লাসই হয়ে যায়, ঠিক আছে। এরপরে দেখো এখানে আবার মাইনাস হবে, মাইনাস সেভেন্টিন হবে, প্লাস সিক্স হবে। তাহলে দেখো মাইনাস প্লাস এটা কাটা, এই প্লাস সিক্স, এই যে এই দুইটা মিলায় হচ্ছে প্লাস সেভেন আর হচ্ছে মাইনাস সেভেন জিরো। তাহলে এক্স ইকুয়াল টু আমরা বসাইছি হচ্ছে minus one, so x plus one equal to zero. এই যে এক্স প্লাস ওয়ানটা পেলাম, এটাই হচ্ছে একটা উৎপাদক। তাহলে একটি উৎপাদক বের করার নিয়মটা কিন্তু সহজ। আমরা যেটা করব, যে কোনো একটি মান বসায় আমরা জিরো বানানোর চেষ্টা করব, যেটা বসায় হবে সেখান থেকে আমরা ইজিলি কি করতে পারি, উৎপাদক একটা বের করে ফেলতে পারি। ওকে, এরপরে আমরা তাহলে এটা যখন বের করা হয়ে গেল তখন সহজ, আর কোনো কিছু আমাদের জন্য কঠিন কিছু নাই। চলো শুরু করা যাক। তো আমরা যেটা করব, আমরা প্রথমে এখানে একটা লাইন এবার ফাঁকা রাখবো এবং পরের লাইনে আমরা যে উৎপাদকটা পেয়েছি সেটাকে আমরা চারবার লিখবো, চারবার। তো চারবার লিখি এক্স প্লাস ওয়ান, আবার x plus one, x plus one এবং এক্স প্লাস ওয়ান। তো এখন আমরা এখানে x to the power four আছে, এইটা যদি এখানে পেতে চাই তাহলে এটার সাথে কত গুণ করতে হবে, একটা এক্স কিউব গুণ করতে হবে। দেখো এই এক্স কিউব আর এই এক্স গুণ করলে এক্স পাওয়ার ফোর হবে। এখন এই এক্স কিউব এই ওয়ানের সাথেও গুণ, তাহলে সেটা কত হবে, এক্স কিউব। কিন্তু আমার এক্স কিউব লাগবে কয়টা, ষাটটা। আমি এখানে পাইছি হচ্ছে একটা, তাহলে আমার আরো ছয়টা দরকার। সো এই এক্স এর সাথে সিক্স এক্স স্কোয়ার গুণ করে দিব, এই সিক্স এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে সিক্স এক্স কিউব হয়ে গেল। তাহলে আমার এক্স কিউবের ঝামেলাটাও শেষ। এখন এই সিক্স এক্স স্কোয়ার এই ওয়ানের সাথেও গুণ, সো সিক্স এক্স স্কোয়ার হবে, কিন্তু আমার এক্স স্কোয়ার লাগবে কয়টা, সতেরোটা। তাহলে বাকি কয়টা, আরো এগারোটা। সেই এগারোটা এখানে তাহলে পাইতে হলে কি করতে হবে, এখানে আমাদের ইলেভেন এক্স লিখতে হবে। তাহলে এই ইলেভেন এক্স এই এক্স এর সাথে গুণ করলে ইলেভেন এক্স স্কোয়ার, এই ইলেভেন এক্স স্কোয়ার এই ওয়ানের সাথে গুণ করলে ইলেভেন এক্স। কিন্তু আমার তো দেখো এক্স আছে সতেরোটা, কিন্তু আমি পেলাম হচ্ছে এগারোটা, তাহলে আমার আরো ছয়টা দরকার। তাহলে আমরা যেটা করবো, এখানে একটা সিক্স গুণ করব। তো এই সিক্স আর এক্স গুণ করলে সিক্স এক্স, আর এবং সিক্স ওয়ানের সাথে গুণ করলে সিক্স। দেখো উপরে যা যা ছিল তাই আছে, ওই ওই রাশিটাকে আমরা এখানে একটু ভেঙে লিখছি। কেউ যদি দেখো উৎপাদকটা না বের করেও এভাবে ভেঙে লিখতে পারে এভাবে, এরপরে কমন নেয় তাহলেও হবে, তাহলেও করতে পারবা, কিন্তু সেটা এভাবে ভেঙে লেখাটা একটু টাফ। হ্যাঁ, তার থেকে তুলনামূলক এই ট্রিকটা ফলো করা বেশি ভালো। উৎপাদকটা বের করে সেটাকে লিখে এবার গুণ করে করে এটাকে বানানো, তাহলে এটা সহজেই ভাঙা হয়ে যাবে। দেখো এক্স পাওয়ার ফোর আছে, এই যে সাতটা এক্স কিউব ছিল, এই দুইটা মিলে সাতটা এক্স কিউব আছে, এখানে যে সেভেন্টিন এক্স স্কোয়ার ছিল, এই দুইটা মিলে সেভেন্টিন এক্স স্কোয়ার আসবে, এই সেভেন্টিন এক্স ছিল, এই দুইটা মিলে সেভেন্টিন এক্স আছে এবং সিক্স সরাসরি এখানে আছে। এখন এখান থেকে কমন নিলেই এই জিনিসটা আসে, তুমি খেয়াল করে দেখো, যেমন এক্স পাওয়ার ফোর এবং এক্স কিউব থেকে এক্স কিউব কমন নিলে প্লাস ওয়ান থাকে, আবার এটা থেকে সিক্স এক্স স্কোয়ার কমন নিলে এক্স প্লাস ওয়ান থাকে। এভাবে যদি কেউ হচ্ছে এভাবে লিখে কমন নিতে পারে তাহলেও হবে, তো সেটা একটু টাফ, তার চেয়ে বরং আমি মনে করি উৎপাদকটা বের করে সেটাকে লিখে তারপর এটা করা। তাহলে এক্স প্লাস ওয়ানটা এখন সব জায়গায় কমন আছে, দেখো সেটা আমরা নিয়ে নিলাম। তাহলে এখানে x cube plus six x square plus eleven x plus six, okay. এখন দেখো এই অংশটাও কিন্তু আবারও একটি উপরে যে বহুপদীটি আমরা যেভাবে হচ্ছে করছিলাম তার একটা উৎপাদক বের করছিলাম, তারপর সেটাকে উৎপাদকের বিশ্লেষণ করার জন্য আমরা এভাবে ভাঙলাম, সেম সেই জায়গায় গেছে, এটা ফোর ছিল এখানে পাওয়ার কিউব আছে। তাহলে আমরা আবারও কি করতে হবে, এইটাকে আবার আমাদের কি করতে হবে, এটাকে আবার আমাদেরকে সেরকম একটি উৎপাদক খুঁজে বের করতে হবে এটাকে উৎপাদক বিশ্লেষণ করার জন্য। তাহলে আমরা দেখো এখানেও কিন্তু সিক্স আছে, তার মানে এখানেও কিন্তু ওই plus minus one, plus minus two, plus minus three এবং প্লাস মাইনাস সিক্স, তার মধ্যে থেকে আবার প্লাস মানগুলো বসবে না, কারণ এই বহুপদীর প্রত্যেকটা জায়গায় প্লাস আছে। তাহলে আমরা বসাইতে পারবো minus one, minus two, minus three এবং মাইনাস সিক্স। তার মধ্যে থেকে মাইনাস ওয়ান আমরা অলরেডি বসাইছি, আমার মনে হয় এটাকে আর বসানো দরকার নাই, বা বসায় চেক করতেও পারো। তারপরেও আমরা মাইনাস টু দিয়ে এবার চেক করি তাহলে। হ্যাঁ আচ্ছা, মাইনাস টু দিয়ে যদি চেক করি তাহলে এখানে টু কিউব হইতো, তারপরে হচ্ছে আচ্ছা টু কিউব মানে একবার আমরা বসাই দিলে এইট হয়ে যেত, মাইনাস এইট হয়ে যেত কিন্তু, হ্যাঁ মাইনাস এইট হইতো। এখানে প্লাস দেখো এখানে কত হইতো, আচ্ছা এটাকে ভেঙে ভেঙেই করি, অনেকের ঝামেলা হয়ে যাবে। মাইনাস টু তারপরে cube plus six minus two square plus eleven minus two plus six, এখানে দেখো মাইনাস এইট হবে, এখানে কত হবে ফোর হবে, দেখো প্লাস ফোর তার সাথে সিক্স গুণ করলে চব্বিশ হবে, এখানে minus twenty two plus six হবে। তাহলে দেখো এই দেখো সিক্স আর হলো টোয়েন্টি ফোর থার্টি মাইনাস এই মাইনাস টোয়েন্টি টু আর মাইনাস এইট মানে মাইনাস থার্টি মানে হচ্ছে জিরো। তার মানে আমরা এক্স এর মান কত বসাইলাম minus two, so x equal to বসাইছি minus two x plus two equal to zero. তাহলে এই যে এক্স প্লাস টুটাই হচ্ছে একটি উৎপাদক। ওকে, তাহলে আমরা এটাকে মুছে দেই। সিমিলারলি আগের মতোই আমরা আবার এখানে করব, কি করব দেখো এই এক্স প্লাস ওয়ান রাখলাম, এরপর আমরা আর একটা লাইন এক্স প্লাস ওয়ান রাখলাম, এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট লাগবে, আর এখানে যা আছে তাই। এখানে আমরা কি করব x plus two, x plus two কয়বার লিখব তিনবার, x plus two, x plus two এবং এক্স প্লাস টু, দেখো তিনবার লিখলাম এবং এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট আছে। তো এখন দেখো এই এক্স কিউব এখানে পেতে হলে আমাদের কি করতে হবে, এটার সাথে একটা এক্স স্কোয়ার গুণ করতে হবে। তাহলে এক্স কিউব পেলাম, এই এক্স স্কোয়ারটা টু এর সাথেও গুণ, তাহলে টু এক্স স্কোয়ার হবে। এখন আমাদের এখানে কি দরকার, এখানে ছয়টা এক্স স্কোয়ার দরকার, আমি পাইছি দুইটা, তাহলে আমাদের শর্ট স্কোয়ারটা আছে চারটা, সো ফোর এক্স গুণ করলে এটা পাবো ফোর এক্স স্কোয়ার, এই ফোর এক্স টু এর সাথে গুণ, সো এইট এক্স, বাট আমার এক্স লাগবে কয়টা? এগারোটা, তাহলে শর্ট আছে কয়টা? তিনটা, তাহলে আরো তিনটা লাগবে। সো প্লাস থ্রি গুণ করো, এই থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স, এই থ্রি টু এর সাথে গুণ করলে সিক্স। দেখো উপরেরটাই আছে। ওকে, সহজ, আশা করি বুঝতে পারছো। এক্স প্লাস ওয়ান, এখন দেখো এইখানে সবগুলোর মধ্যে থেকে আবার এক্স প্লাস টু কমন যায়, সো এক্স প্লাস টু, আর এখান থেকে এক্স স্কোয়ার প্লাস, এখানে কি হচ্ছে x square plus four x plus three. আচ্ছা, x square plus four x plus three. আচ্ছা, এখন দেখো এটাকে কিন্তু এই অংশটুকু কিন্তু আবার মিডল টার্ম করা যাচ্ছে, এই অংশটুকু কিন্তু মিডল টার্ম করা যাচ্ছে না, করা যাচ্ছে। চলো কিভাবে করা যায় দেখি। X plus one, x plus two, এবং এখানে আমরা x square plus three x plus x plus three লিখতে পারি। দেখো করা যায় কিনা। আচ্ছা, পরের লাইনে দেখো x plus one, x plus two, এখান থেকে এক্স কমন গেলে x plus three plus one common গেলে এক্স প্লাস থ্রি। ওকে, তো এইখান থেকে আমি এই লাইনটা একটু উপরে নিয়ে যাই। দেখো এক্স প্লাস ওয়ান আছে, এক্স প্লাস টু আছে, আমরা লিখে ফেলি x plus one, x plus two. Okay, এরপরে এখান থেকে দেখো এই দুইটার মধ্যে থেকে দেখো আবার কি কমন যাবে, এই x plus one sorry x plus three common যাবে, এক্স প্লাস থ্রি কমন যাবে। তাহলে এখান থাকে কি, এরপর এক্স প্লাস ওয়ান থাকে। এই যে এক্স প্লাস ওয়ান থাকে, এখন আমাদের কিন্তু এখানে অলরেডি একটা এক্স প্লাস ওয়ান আছে, তাহলে আমরা যেটা করব এটাকে হোল স্কোয়ার করে দিই, ব্যাস, আর একবার না লিখে হোল স্কোয়ার করে দিব। এটাকে এটাকে সুন্দর করে লিখে এটা হোল স্কোয়ার করে দিলাম, তাহলে x plus one whole square হয়ে গেল, কারণ আমরা আর একবার এক্স প্লাস ওয়ান লেখা দরকার নাই, এবং এটাই অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি এটা বুঝতে পারছো। তো আজকের পর্বে অর্থাৎ ক, আজকের পর্বে আমরা শুধু ক নাম্বারটা করলাম, এবং পরবর্তী পর্বে আমরা ক, এই খ এবং গ করব। তো আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।